নমস্কার বন্ধুরা, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। আজকে সম্পূর্ণ একটি নিরামিষ থালি আপনাদের জন্য নিয়ে এসেছি। সম্পূর্ণ গরমের একটি খাবার, একদম সিম্পল, কম তেল মশলায় বেশ কয়েকটা রেসিপি এনেছি। প্রথমেই একটা কথা বলি, আমি যেখানে রান্না করি একটু ডার্ক টাইপের আছে, লাইট জ্বালিয়ে রান্না করতে হয়। তা যখন সকালে রান্না শুরু করি তখন থেকে একদম লোডশেডিং ছিল, তাই সেইভাবে ভিডিও করা হয়নি। যতটা পেরেছি ক্যামেরার লাইট দিয়েই আজকের ভিডিও করেছি, তাই প্রত্যেকটা কালার ভিডিও সেইভাবে কিন্তু আসেনি, তবুও যেটুকু পেরেছি পুরো লোডশেডিং অবস্থায় আজকে রান্না খাওয়া সমস্ত কিছু হয়েছে। যাই হোক বন্ধুরা, কি কি আছে আজকের থালিতে আমি একবার বলে দেবো। তার আগে বলি, এখানে মটরের ডাল আছে। মটরের ডাল একটু ধুয়ে তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কচি আমড়াগুলো দেখা যাচ্ছে বড় বড়, কিন্তু একদম কচি কচি আমড়া দিয়ে হবে টক ডাল, মটরের ডাল। প্রথমে ডালটা একটা সিটি ফেলে নেব। ডালটা ধুয়ে গরম জল, তার মধ্যে নুন, তেল, হলুদ সেটা দিয়ে দেব। দিয়ে 2 থেকে 3টি সিটি ফেলবো। প্রথমে ডালগুলো খুব বেশি একদম সিদ্ধ হবে না, কারণ ডালটা সিদ্ধ করে নিয়ে তারপর আর একবার এটার মধ্যে আমড়া দিয়ে আর একটা সিটি ফেলে নেব, তাহলে আমড়াটাও সিদ্ধ হয়ে যাবে। আর বরাবরের মতো ডাল সিদ্ধর সময় একটু নুন, চিনি, সরি নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিলে ভালো সিদ্ধ হয়। আর ভাজার জন্য নিয়েছি এখানে দানাওয়ালা পটল, আমার ভীষণ প্রিয়। আলু ভাজা চাকচাক করে কেটে নিয়েছি, এটা আমার কাঠবিড়ালি, কারণ ও পটল খায় না। আর টক ডালের সঙ্গে পটল ভাজা দানাওয়ালা দারুণ টেস্টি হয়। একটু নুন মাখিয়ে এটা ভেজে নেব। দানাওয়ালা পটল কে কে খেতে পছন্দ করেন বন্ধুরা কমেন্টস করে জানাবেন। এখানে সিটি পড়ে গেল, দুটো সিটি পড়ে গেলে আমি গ্যাসটা অফ করে দেবো। আর এখানে সর্ষের তেল দিয়েই পুরো রান্নাটা হবে। প্রথমে আলু আর পটলগুলো ভেজে নেব। এই আলুগুলো আমার লাডলি, ও পটল ভাজা খায় না বা পটলই খায় না ও, কিন্তু কায়দা করে একটু আগা মানে কচি পটলগুলো সবজিতে দিয়ে আমি খাওয়াই অন্যভাবে। যাই হোক, পটলে হলুদ দেওয়ার দরকার নেই। আলু ভাজা পটল ভাজায় সর্ষের তেল দিয়ে ভাজলে এমনিতেই কালারটা খুব সুন্দর আসে। আর আজকের মেনুতে আছে বন্ধুরা আলু পটল ভাজা, টক ডাল, আলু সিদ্ধ, ওটাও মেয়েটার জন্যই আছে। আছে ভেন্ডি, আলু পোস্ত আর তিল দিয়ে ভাজা, আছে পটলের ঝাল আর দই ভেন্ডি। শেষ পাতে আছে আম শশা।
আর লঙ্কা, লেবু। তা বন্ধুরা, আলু ভাজা পটল ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিলাম। দেখুন, অনেকে আছে আলু ভাজা করলে কিন্তু শক্ত থাকে, আপনারা ভাজার সময় যদি একটু ঢেকে ঢেকে দিয়ে ভাজেন তাহলে কিন্তু শক্ত হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর উপর থেকে কোনো নোংরাও পড়বে না। দেখুন পুরো ডার্ক, কারণ এই জায়গাটা আমি রান্না করি, এটা পুরো অন্ধকার থাকে, লাইট জ্বালিয়েই আমাকে সবসময় নর্মালি রান্না করতে হয়। তাই ক্যামেরার আলোতে যেটুকু দেখা যাচ্ছে সেইভাবে আজকে পুরো ভিডিওটা করেছি, মানে পুরো রান্নাটা। আমি তো একদম ঘেমে পুরো ভিজে গেছিলাম, আমার কাপড় পুরো ভিজে গেছে। আলু পটল ভাজা হয়ে গেছে, এবার ভেন্ডি আলু ভাজবো। তাই আলুটা একটু আগে দিয়ে দেবো, আলুটা নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, একটু সিদ্ধ হয়ে গেলে তারপর ভেন্ডিটা দেবো। এদিকে আমি ডালটা দেখাচ্ছি, দেখুন ডালটা সিদ্ধ অলমোস্ট হয়ে গেছে। এইবার এই সিদ্ধ ডালের মধ্যে যে আমড়াগুলো আমি ধুয়ে রেখেছি আমড়াগুলো দিয়ে দেবো। দিয়ে আর একটুখানি জল দিয়ে তারপরে আর একটা সিটি ফেলে দিলেই কিন্তু ডালটা হয়ে যাবে। তারপর ফোড়ন দিলেই ডালটা রেডি হয়ে যাবে। শর্টকাটে প্রেশার কুকারে ডাল রান্না। তো দিয়ে দিলাম, একটা সিটি ফেলে নেব। ওদিকে ভাতটাও হয়ে গেছে। এই প্রচণ্ড গরমে বন্ধুরা আপনাদের একদিন পান্তা ভাতের রেসিপি দেখাবো, কিভাবে পান্তা ভাত তৈরি করতে হয় আর কিভাবে খেলে উপকারিতা পাওয়া যায়। আলুটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, তার মধ্যে এবার ভেন্ডিটা দিয়ে দেব। এই ভাজাতেও কোনো রকম হলুদ দেব না, কিন্তু কালারটা ভীষণ সুন্দর আসবে। অনেকে ভেন্ডি ভাজলে সেটা পুড়ে পুড়ে যায়, তারপর মানে কেমন একটা বিজলে বিজলে হয়। তবে ভেন্ডিটা প্রথমে আপনারা কেটে ধোবেন না, আগে পরিষ্কার অনেক জলে ভেন্ডিটাকে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর ওটা ভালোভাবে জল দিয়ে ভালোভাবে একটু ডলে ডলে ধুয়ে জলটা ঝরিয়ে তারপরে ভেন্ডিটা কাটলে কোনো রকম ভেন্ডিতে বিজলে ভাব আসে না। আর দেখুন প্রত্যেকটা ভেন্ডি আমার গোটা গোটা থাকবে, কিন্তু খুব সুন্দরভাবে কালারটা বজিয়ে রেখে ভাজা হয়ে যাবে। এখানে পোস্ত দিয়ে দিলাম পরিমাণ মতো। পোস্ত আর তিল দিয়ে ভেন্ডি আলু ভাজলে ওটা দিয়েই গরম ভাত খাওয়া হয়ে যায়, এতটা টেস্টি লাগে। সঙ্গে যদি একটু ঘি বা বাটার দেন। এবার সাদা তিল দিয়ে দিলাম, যেহেতু অল্প পরিমাণে সেই জন্য খুব বেশি দেব না। এটা নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে আর খেয়াল রাখতে হবে পোস্ত কি বলে তিলটা যেন খুব বেশি পুড়ে না যায়। একদম ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে।
এইবার আমি তেল পটলটা তৈরি করব। দেখুন, পটলটা ছোট ছোট করে কেটে নিয়েছি। দানাওয়ালা পটল আমি বেছে এনেছি বাজার থেকে, কারণ কচি পটল আমার একদম ভালো লাগে না, দানাওয়ালা পটল আমার বেশি টেস্ট লাগে। এই পটলের হালকা করে একটু তেল ঝাল করব, জাস্ট সামান্য মশলা, কাঁচা লঙ্কা, জিরে বাটা দিয়ে। তো পটলটা প্রথমে ভেজে নেব। আর এইভাবে পটল কাটলে বন্ধুরা পটলের মধ্যে তেল মশলা যায়, খেতে কিন্তু অপূর্ব লাগে। একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে এটাকে একটু ভাজা করে নেব, ঢাকা দিয়ে দেব। প্রচণ্ড গরম বন্ধুরা, আর এই গরমে তেল মশলাদার যুক্ত খাবার না খাওয়াই ভালো। অনেক দিন কোনো থালি দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। আর এমনই দেখুন সিচুয়েশান, সকালে যখনই আমি রান্না চাপিয়েছি তখন থেকেই লোডশেডিং, প্রচণ্ড খারাপ অবস্থা ছিল গরমে। পটলটা ভাজা হয়ে গেছে। এইবার যে আমি ভেন্ডি, দই ভেন্ডি তৈরি করব, সেই ভেন্ডিটা ভেজে নেব। দেখুন ভেন্ডিটা একদম কচি ভেন্ডি, এটা একইভাবে প্রথমে ধুয়ে তারপরে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নিয়ে তারপরে ভেন্ডিটা ভেজে নেব। আর এইভাবে দই ভেন্ডি করলে এতটা টেস্টি হয় কি বলবো, যারা খান তারা তো জানেন। আর এই ভেন্ডির রেসিপিটা আমি একদিন আপনাদের সঙ্গে আলাদা করে শেয়ার করব, কতটা টেস্টি হয়। ভেন্ডির ঝাল বলুন, ভেন্ডির দই ভেন্ডি বলুন বা সর্ষে ভেন্ডি বলুন, ভেন্ডি দিয়ে অনেক রকম রেসিপি করা যায়। ভেন্ডি আলু ভাজা, ভেন্ডি পোস্ত, তারপর ভেন্ডির কি বলবো, ভেন্ডি ফ্রাই, মানে অন্যরকমভাবে। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। আর দেখুন ভেন্ডি ভাজার সময় খেয়াল রাখতে হবে ভেন্ডি যাতে পুড়ে পুড়ে না যায়, মানে এইভাবে ভাজতে হবে, এইভাবে ভাজতে হবে যাতে ভেন্ডির যে কালারটা যেন একদম পুড়ে না যায়। এইবার আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল পরিমাণ মতো, খুব বেশি তেল দেব না। গোটা জিরে আর কিছুটা পরিমাণ সর্ষে দিয়ে দিলাম। সর্ষে দিলে ফ্লেভারটা দারুণ আসে। আপনাদের কাছে কালো সর্ষে, হলুদ সর্ষে যেটা থাকে সেটা দিতে পারেন। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা পোড়া দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দারুণ টেস্টি লাগে এই দই ভেন্ডির সঙ্গে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আজকে আমি শিলে বেটে মশলা তৈরি করেছি বন্ধুরা, ওটা ভিডিও করা হয়নি। দিয়ে এইবার ডালটা দিয়ে দিলাম। সর্ষে আর শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে পোড়া দিয়ে ডালটা খেতে অপূর্ব হয়েছিল, মটরের ডাল।
আমড়া দিয়ে সঙ্গে আলু সিদ্ধ পটল ভাজাও এতটা টেস্টি লাগে বন্ধুরা, মানে গরমে একদম তৃপ্তিদায়ক খাবার, খুব সুন্দর। আমি ডালটা একটু ঘনই খাই, কারণ আমার যে কাঠবিড়ালি আছে পাতলা ডাল একদম পছন্দ করে না, আমারও ভালো লাগে না একদম পাতলা ডাল। জাস্ট সামান্য একটুখানি এক চিমটি চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার ডালটা ফোড়ন দেওয়ার পর খুব বেশি কুক করব না বন্ধুরা, ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এইবার আমি এইখানে পটলের তেল ঝালটা করব। দেখুন এখানে সর্ষের তেল দিয়েছি, সর্ষে পোড়া, শুকনো লঙ্কা, তেজপাতা, সরি শুকনো লঙ্কা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমার ওটা ভিডিও করা হয়নি যখন দিলাম এটা। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার পর আর তারপর আমি ফিরে আসছি, টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। ওটা মিস্টেক হয়ে গেছে বন্ধুরা কোনো কারণে। এইবার যে একটুখানি দিয়ে দিলাম গোটা জিরের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো, ওটা হলুদ গুঁড়ো দিলাম, এটা জিরের গুঁড়ো। কারণ আজকে লোডশেডিং হয়ে একদম সব গল্প হয়ে গেছে। এটা একটু দিয়ে দিলাম ধনের গুঁড়ো, গোটা ধনের গুঁড়ো, জাস্ট সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি টক দই, মানে 2 চামচ মতো টক দই দিলাম। টক দই দেওয়ার সময় খেয়াল রাখতে হবে বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা যেন একদম লোতে থাকে, নাহলে দইটা একদম কেটে যাবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দইটা দেবেন আর সঙ্গে সঙ্গে ভালোভাবে নাড়তে হবে। ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। এই পটলের অপূর্ব স্বাদ হয়েছিল। এখানে একটু দিয়ে দিলাম মৌরির গুঁড়ো। দিয়ে পটলটা ভালোভাবে নাড়াচাড়া করে জাস্ট সামান্য একটুখানি জল দেব, কারণ এটা একদম মাখা মাখা হবে। একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে 2 মিনিট মতো কুক করলেই রেডি হয়ে যাবে পটলের ঝাল। তো আমি এটাকে ঢাকা দিয়ে দেব, একদম মাখা মাখা হবে, মানে পটলের সঙ্গে মশলা মেখে মেখে থাকবে আর হালকা তেল থাকবে। এই পটলের ঝাল দিয়ে ভাত খেতে খুবই টেস্টি লাগে, একদম কম তেল মশলায়। এর আগে পটলের অনেক রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা, আপনারা চাইলে নিরামিষ কিচেনে দেখে নিতে পারেন। তেল দিয়ে দিলাম একটু গোটা সর্ষে, একটা নুন দিলাম, একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব।
করে এখানে যে মশলাটা আছে সেটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আছে টমেটো, গোটা জিরে দিয়ে দিলাম, এখানে একটুখানি সুগার দিয়ে দিলাম, Kashmiri red chilli powder, normal যে পাউডারটা মানে হলদি পাউডার, সমস্ত কিছুই দিয়ে দেব। এই ভেন্ডির রেসিপিটা আজকে ভীষণ টেস্টি হয়েছে।
বন্ধুরা, লোডশেডিং ছিল না, আসলে লাইনই চলে গেছিল।
তো দেখুন ভেন্ডিটা দিয়ে দিলাম, ভেজে রাখা ভেন্ডিটা। এইবার এখানে ফেটানো টক দইটা দিয়ে দেবো। আর দই ভেন্ডিটা অপূর্ব লাগে বন্ধুরা, আপনারা এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। আমি সম্পূর্ণ মশলা দিয়ে রেসিপিটা আর একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো দই ভেন্ডি কিভাবে রান্না করতে হয়, কারণ আজকে অনেক মশলা মিস্টেক হয়ে গেছে, আমার দেখানো হয়নি, সেইভাবে দেখাতে পারিনি। অ্যাকচুয়ালি অনেকগুলো রেসিপি একসঙ্গে দিচ্ছি, আর দ্বিতীয়ত লোডশেডিং ছিল, তার জন্য সেইভাবে দেখাতে পারিনি, প্রচণ্ড গরম ছিল। তা এই ভেন্ডির রেসিপিটা খুবই পপুলার, আর ভেন্ডির তো অনেক উপকারিতা আছে, গরমে ভেন্ডি খাওয়াও ভালো। আর এইভাবে ভেন্ডি রান্না করলে যারা ভেজিটেরিয়ান আছেন, বিভিন্ন রকমভাবে ভেন্ডি রান্না করা যায়। এটা কসৌরি মেথি দিয়ে দিলাম। ভেন্ডির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা পুরোপুরি সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটু এখানে ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতো হাই ফ্লেমে কুক করব। কুক করলেই কিন্তু রেডি হয়ে যাবে ভেন্ডি, দই ভেন্ডি রেসিপি। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন ভেন্ডিটা রেডি হয়ে গেছে, একদম মাখা মাখা, একটু মশলা মশলা তেল তেল আছে, আর ভেন্ডির যে কালারটা সেটা কিন্তু একদম অক্ষুণ্ণ আছে। তো বন্ধুরা, আজকে অনেকগুলি এই রেসিপির মধ্যে কোন রেসিপিটা আপনাদের ভালো লাগলো কমেন্টস করে জানাবেন। আপনারা কে কী খেতে পছন্দ করেন আর কোন রেসিপি দেখতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। এই যে আলু পটল ভাজা, ভাত, ভেন্ডির দই ভেন্ডি আছে, এখানে ডাল, এখানে আম কেটে নিয়েছি, লেবু, শসা আছে, ভেন্ডি আলু পোস্ত দিয়ে ভাজা। দেখুন উইদাউট হলুদ ছাড়া কতটা সুন্দর হয়েছে। আর এখানে আলু সিদ্ধ আছে আমার কাঠবিড়ালির জন্য, আর এখানে ডাল আছে, ভাত আছে। তা চলুন আমি থালিটা সাজিয়ে ফেলি। এখানে ভাত, হ্যাঁ, সমস্ত রান্না তো দেখালাম বন্ধুরা, ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়।
যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আবারও দেশে অনেক অরাজকতা শুরু হয়েছে। আমার সব বন্ধুদের, আমার সব গুরুজনদের বলবো সবাই খুব সাবধানে থাকবেন আর স্বাস্থ্যকর খাবার খাবেন, কারণ সময় খুব একটা ভালো যাচ্ছে না, ভীষণ অনুকূল প্রতিকূলে পরিস্থিতি সারা দুনিয়াতে। যাই হোক, আজকের niramish thali কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে। আমি বেশ কয়েকদিন কোনো রেসিপি করতে পারিনি, যেগুলো ছিল সেগুলোই টুকটাক করে আপলোড করেছি। অনেক দিন পর আজকে এই রেসিপিটা করলাম, তবুও আবার লোডশেডিং ছিল। যাই হোক, টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আজকে রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। Tata, bye bye.